নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল ডাক্তার নবেন্দু গড়াই BHMS স্বাগত জানাই। আজকে আলোচনা করব dyslipidemia সম্বন্ধে। তাহলে প্রথমে জেনে নেব dyslipidemia বলতে কি বোঝায়। সাধারণ ভাষায় dyslipidemia বলতে বোঝায় যে রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি, ldl এর মাত্রা বেশি, কিন্তু hdl যেটা ভালো কোলেস্টেরল তার মাত্রা কম। এই পরিস্থিতিটাকে আমরা বলি dyslipidemia. তাহলে আজকে আলোচনা করব dyslipidemia কমানোর ক্ষেত্রে বা রক্তে লিপিড প্রোফাইলের মাত্রা ঠিক রাখতে আমরা কোন কোন খাবার খেতে পারবো এবং কোন কোন খাবার খেতে পারবো না, এবং কি কি নিয়ম পালন করলে আমরা রক্তে লিপিড প্রোফাইলের মাত্রা ঠিক রাখতে পারবো। অনেকের মনেই প্রশ্ন থাকে যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা যদি রক্তে বেশি থাকে তাহলে ফ্যাট খাওয়া যাবে না। আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে ডিমের কুসুম খেলেই রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হয়। আবার অনেকের মনেই প্রশ্ন আসে যে ভাজা খাওয়ার কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে তাহলে একেবারেই খাওয়া যাবে না। এই ধরনের প্রশ্নের উত্তর জানতে হলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে প্রথমেই বলেছি যে dyslipidemia বলতে বোঝায় রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি, ldl এর মাত্রা বেশি, কিন্তু hdl বা ভালো কোলেস্টেরলের মাত্রা কম। এই পরিস্থিতিটাকে আমরা বলি dyslipidemia. এটার সাথে ডাইরেক্ট সংযোগ হচ্ছে হার্টের সমস্যা। শুধু হার্ট না, নন অ্যালকোহলিক লিভার ডিজিজের সাথেও এই dyslipidemia ওতপ্রোতভাবে যুক্ত। এটার সাথে খাবারও ওতপ্রোতভাবে জড়িত। লাইফস্টাইল বা ভুল লাইফস্টাইল, যদি আমরা দীর্ঘদিন ধরে ভুলভাল খাবার খাই সেক্ষেত্রে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়, তার সাথে রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি হয়, ldl এর মাত্রা বৃদ্ধি হয় এবং hdl এর মাত্রা রক্তে কমে যায়। আবার যদি লাইফস্টাইলটাকে ঠিক করা যায়, খাওয়া দাওয়া যদি ঠিক করা যায়, তাহলে দেখা যায় যে লিপিড প্রোফাইলও আবার নর্মাল হয়ে যায়। সবসময় যে প্রচুর পরিমাণে ওষুধ খেতে হবে এটাও ঠিক নয়। প্রয়োজন পড়লে ডাক্তারবাবু আপনাকে ওষুধ দেবে এবং তার সাথে বলে দেবে যে আপনার খাবার দাবার আপনি ঠিক করে খাবেন এবং আপনার জীবনশৈলীকে আপনার ঠিক করে রাখবেন। তাতে আপনার ওষুধ খাওয়ার যে নির্ভরশীলতা সেটা অনেকাংশই কমে যাবে। অর্থাৎ যে ওষুধ না খেলে যে লিপিড প্রোফাইল নর্মাল হবে না, এই ধারণাটা আপনার চলে যাবে। এবারে জেনে নেব লিপিড প্রোফাইল ঠিক রাখতে আমরা কি কি খাবার খাবো না।
প্রথমত যে খাবারটা আমরা খাবো না তা হলো ভাজা খাবার, যেমন ফ্রাইড food, ভাজাভুজি খাবার, তা একেবারেই আমরা খেতে পারবো না। সেটা মাছ ভাজাই হোক, বেগুন ভাজাই হোক, তা আমরা কোনোটাই খেতে পারবো না। যদি রক্তে লিপিড প্রোফাইলের মাত্রা বেশি আসে এবং আমাদের হার্টকে যদি আমরা প্রোটেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমাদের ভাজাভুজি খাবার একেবারেই বন্ধ করে দিতে হবে। রক্তে কোলেস্টেরলের মাত্রা এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা যদি বেশি থাকে তাহলে কয়েকটা খাবার একেবারেই খাওয়া বারণ, যেমন ঘি, বাটার, ডালডা, রেড মিট অর্থাৎ খাসির মাংস একেবারেই খাওয়া বারণ। এর সাথে প্যাকেজ food, ফ্রাইড food, ভাজাভুজি খাবার একেবারেই খাওয়া চলবে না। এক্ষেত্রে মেয়োনিজ খাওয়া বারণ এবং মার্জারিন খাওয়া বারণ। এবারে জেনে নেব রক্তে লিপিড প্রোফাইলের মাত্রা ঠিক রাখতে আমরা কোন কোন খাবার খেতে পারবো। প্রথমেই বলবো ফলের কথা। আপনার diet এ আপনাকে প্রতিদিন একটা করে ফল রাখতেই হবে। প্রতিদিন একটি করে সিজনাল ফল আপনারা খেতে পারেন। শাকসবজির মধ্যে শুধু যে সবুজ খেতে হবে সে কোনো কথা নেই, যে মরশুমে যে শাকসবজি পাওয়া যায় সেটাই আপনারা খেতে পারেন। শুধু দেখতে হবে যে সেক্ষেত্রে ভাজা একেবারে খাওয়া যাবে না। তার সাথে খেতে হবে ফাইবার রিচ diet. যদি আমরা পাউরুটি খাই সেক্ষেত্রে ব্রাউন ব্রেড খেতে হবে। এর সাথে জলের পরিমাণটাও আমাদের মেনটেন করতে হবে। প্রতিদিন 2 থেকে 2.5 লিটার জল অবশ্যই পান করতে হবে। এছাড়া আপনাকে জগিং করতে হবে। যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি থাকে তাহলে অবশ্যই জগিং করতে হবে, হাঁটলে চলবে না। এবং যে অতিরিক্ত এনার্জি যাতে খরচ হয় সেই রকম কাজ করতে হবে, যেমন সাইকেল চালানো, সাঁতার কাটা ইত্যাদি। অনেকের ধারণা যে তেলের প্যাকেটগুলি বিক্রি হয় তার উপর লেখা থাকে নো কোলেস্টেরল, তার মানে ওই তেলে যদি আমরা ভাজাভুজি খাবার খাই বা ওই তেলে আমরা রান্না করে খাই সেক্ষেত্রে আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়বে না। এটা ভুল ধারণা। তাহলে আমাদের কোনো মতেই ভাজাভুজি খাবার একেবারেই খাওয়া চলবে না। আর একটা বিষয় নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে, তা হলো ডিমের কুসুম নিয়ে। এই ডিমের কুসুম কি আমরা খেতে পারবো কি পারবো না? একটা লেভেল পর্যন্ত আমরা ডিমের কুসুম অ্যালাউ করি এবং তারপর বন্ধ করে দিই, তা পরিস্থিতি অনুযায়ী। ডিমের কুসুম খাওয়ার জন্য যে আপনার কোলেস্টেরল হয়েছে বা 5 থেকে 7 দিনের মধ্যে একদিন ডিমের কুসুম খেলে যে আপনার কোলেস্টেরলের লেভেল বা কোলেস্টেরলের মাত্রা আপনার বেড়ে যাবে, এর কোনো সায়েন্টিফিক কারণ খুঁজে পাওয়া যায়নি।
যদি আপনার কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে বা আপনার সার্বিক যে লাইফস্টাইল সেটাই গণ্ডগোল, বা আপনার জেনেটিক ফ্যাক্টর রয়েছে, বা আপনার বাবা মায়ের মধ্যে এই কোলেস্টেরলের মাত্রা বর্তমান বা আগে কোলেস্টেরলের মাত্রা বেশি ছিল, সেক্ষেত্রে আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হতে পারে। তাহলে শুধু খাবার খেয়েই যে হয়েছে এটা ভাবা ভুল। এতে আপনি জীবনশৈলীটাকে ঠিক করুন এবং ফাস্ট food খাওয়া বন্ধ করুন। স্মোকিং বা ধূমপান একেবারেই বন্ধ করুন। আমরা সবাই জানি যে সিগারেট খেলে মানুষ মারা পর্যন্ত যেতে পারেন, তাই ধূমপান করা বন্ধ করতে হবে, কারণ এই ধূমপান থেকেই হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, আথেরোস্ক্লেরোসিস হয়, কোলেস্টেরলের মাত্রা বাড়ে এবং রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বাড়ে। মদ্যপান করা বন্ধ করুন। অ্যালকোহল স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এবং অ্যালকোহল রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। রক্তে কোলেস্টেরলের মাত্রা, ট্রাইগ্লিসারাইডের মাত্রা যদি বেশি থাকে তাহলে ফ্যাট খাওয়া যাবে না, এটা ভুল ধারণা। খারাপ ফ্যাট খাওয়া যাবে না, যে ফ্যাটটা খারাপ আমাদের শরীরের পক্ষে সেটা খাওয়া যাবে না। অনেক গুড ফ্যাট রয়েছে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সেগুলো খান। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এমন খাবার হলো বিভিন্ন ধরনের বাদাম, যেমন অ্যালমন্ড, চিনে বাদাম, এছাড়া মাছের তেল, তার মধ্যে রয়েছে গুড ফ্যাট বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, সেগুলো আপনারা খেতে পারেন। তাহলে আমরা জীবনশৈলী পরিবর্তন করে, শরীরচর্চা করে, খাওয়া দাওয়ার পরিবর্তন করে কোলেস্টেরলের মাত্রা, ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে ওষুধ ছাড়াই নিয়ন্ত্রণ করতে পারি। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।